Hello guys, hello hello, hi hi. তো আজকের মাসকাবারি যেটা হয়, মাসকাবারি জিনিসে কি কি আনা হয়েছে সেগুলো তোমরা দেখে ফেলো। এগুলো সব আনা হয়েছে। আর এটা সর্ষের তেল, সর্ষের তেলের বাক্স, এগুলো সব সর্ষের তেলের বাক্স। তো এবার এগুলো ধূপকাঠি, ধূপকাঠি আছে এতে, এগুলো সব ধূপকাঠি, ধূপকাঠির মধ্যে দেশলাই কাঠি ফ্রি দিয়েছিল। তারপর এটা হচ্ছে, এটাও ধূপকাঠি। এটা হচ্ছে ম্যাগি, ম্যাগি ফ্যাগি সব যেগুলো হয়। দেখলে এগুলো হচ্ছে ম্যাগি, তারপর নুন, ময়দা, বেসন, চানাচুর, শুকনো লঙ্কা, বুঝলে, পেস্ট, তারপর দাঁত মাজার পেস্ট, ম্যাগি মশলা, ম্যাগি, ফিনাইল। তারপর এটা হচ্ছে মুখের ডাল টাইপ যেটা বলে ওটা। এটা আরেকটা ময়দা, ময়দা না আঠা, ময়দাই হবে। তো এটা হচ্ছে বাসন মাজার সাবান। এটা হচ্ছে যেটা হলে উজালা, উজালা, উজালার পরে এটা, এই দেখো উজালাটা দেখো দাঁড়িয়ে এটা মটরশুঁটি কী বলে আমি জানি না এটা কি। এরপর এটা হচ্ছে ডাল টাইপ। তারপরে এটা একটা মার্গো সাবান। তো মার্গো সাবানের পর এগুলো পর এটা হচ্ছে কেচাপ, টমেটো কেচাপ। এটা হচ্ছে সর্ষে, সর্ষের প্যাকেট। এটা হচ্ছে ডাল, এই ডাল আমরা খাই ওই ডাল। এবার আরেকটা কেচাপ সস, কেচাপ সস, এটাও একটা, দুটো সেম বেশি করে নিয়েছে। এবার এটাও একটা সেম ডাল, একটু বেশি করে সব কিছু বেশি করে নিয়েছে, দুটো দুটো, দুটো ময়দা, দুটো ডাল, দুটো কেচাপ নিয়েছে। এখানে তিনটে ডাল নিল নাকি? হ্যাঁ তিনটে ডাল, না তিনটে ডাল কি জানি। এখানে এবারে এটা চিনি, চিনির বাক্স। আমি হাত ঢুকিয়ে ঢুকিয়ে বের করছি সব, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম। তো এবার হচ্ছে এটা একটা দুটো চিনির প্যাকেট, তিনটে ডাল আছে এখানে দেখলাম, তিনটে ডাল, দুটো চিনির প্যাকেট, দুটো আটার প্যাকেট। এটা আরেকটা সেই মুসুরের ডাল টাইপটা, আরেকটা, সব দুটো টাইপ করে অনেকগুলোই দুটো দুটো। আর এটা হচ্ছে আরেকটা চিনি, এটাও একটা চিনি, এটাও একটা চিনি, দুটো ওই চিনি, এবার চারটে চিনি নাকি মোট। এটাও, এগুলো হচ্ছে সর্ষের তেল, সর্ষের তেল, এগুলো সব সর্ষের তেল।
দেখছো তো, এটা হচ্ছে বিস্কিট, চ্যাম্পিয়ন নাকি বিস্কিটগুলো এগুলো। এটাও হচ্ছে বিস্কিট, সব সুগার ফ্রি বিস্কিট। কত বিস্কিট এনেছে মা, অনেক বিস্কুটটা এখানে সব থেকে বিস্কিটের সমস্যা সব থেকে বেশি আছে এখানে। আর এটা একটা হচ্ছে বিল, দেখছো কত বড় বিল লিস্ট এটা, দেখছো এগুলো এগুলো সেগুলো এগুলো সব আছে এখানে লেখা, বিল ফিল করা দেখতে তো পেলেই। তো লাস্টের দিকে এগুলো বেঁচেছিল, অল আউট ফল আউট দেখাতে ভুলে গেছিলাম, অল আউটগুলো দেখিয়ে ফেলছি, ঠিক আছে? অল আউটগুলো দেখিয়ে নিলাম, এগুলো ম্যাগি মশলা ফসলা দেখালাম, ঠিক আছে? তো এগুলো এগুলো তো দেখিয়েইছি, দেখলেই তো তোমরা লাস্টের দিকে এগুলো তো দেখা হয়ে গেছে। ম্যাগি মশলা, তারপর ডাল ফাল, ও ডাল ফালগুলো নয়, এগুলো তো ম্যাগি মশলা যেগুলো বের করেছিলাম দেখো নি তোমরা, এইটা দেখে ফেল, মানে দেখিয়েছো তো ছি, যেগুলো করেছে এগুলো তো দেখিয়েছি। ম্যাগি মশলা, বেসন ফেসন দেখলেই তো বলো, আর দেখে কি করবে, আর দেখে কি করবে। এই চানাচুর পেস্ট, এই যে লাস্টের দিকে এত কিছু পড়েছে। এই দেখো দুটো টমেটোগুলো বাদ দাও, টমেটোগুলো থেকে চলে এসেছে। এগুলো সব বিস্কিট ফিস্কিট, তেল, কত কিছু দেখছোই তো।